একদম পিগমেন্টেশনের মেন হচ্ছে ফেস ওয়াশ।
পিগমেন্টেশন নিয়ে আলোচনা।
দেখুন পিগমেন্টেশন না থাকলেও, আমার পিগমেন্টেশন নেই, কিন্তু আমার বাড়িতে 3-4 ধরনের ফেস ওয়াশ থাকে, তার মধ্যে একটা থাকে পাপায়া চন্দন। কেন আমরা সবাই papaya Chandan favourite face wash. Papaya Chandan face wash হচ্ছে একটা ফোকাসড ফেস ওয়াশ, যেটা কিনা আমি এখানে দেখাচ্ছি যে দেখুন ক্রিম বেস ফেস ওয়াশটাকে লক্ষ্য করুন, এটা কিন্তু একটা ক্রিম বেস, এতে কিন্তু ফেনা বেশি হবে না। আমার এখানে জল নেই বলে আমি ডেমনস্ট্রেট করতে পারছি না,
তোমার কোনো ফেস ওয়াশই না ফেনা হয় না,
হবে না কেন, SLS free, paraben free, তো ফেনাই হবে না, হালকা হালকা ফেনা হয়। ফেস ওয়াশ দিয়ে সকালবেলা মুখটা ধুয়ে নিচ্ছেন, ধোয়ার পরই হচ্ছে aloe vera glow complex gel. Aloe vera glow complex জেলের সাথে যাদের আমি মেছেদা বলছি তাদের জন্য ভিটামিন সি সেরাম অথবা ভিটামিন মাল্টিপেপটাইড করতেও পারে, কিন্তু vitamin C must.
মাল্টিপেপটাইড।
Vitamin C সেরামের সাথে aloe vera glow complex gel ভালো করে মেখে নিলেন। স্নান করে যখন উঠলেন, এখন যেহেতু শীতকাল, ক্রিমটা আপনি দিনেই ব্যবহার করবেন, মানে পাপায়া চন্দন ক্রিম আর পাপায়া চন্দন সেরাম দুটোই প্রোডাক্ট দেখুন, আর একটা জেল আমি দেখিয়ে দিই। Papaya Chandan cream one of the flagship. গরমকালে দিনে বলি না, রাত্রে ব্যবহার করতে বলি, দিনের বেলা শুধু সেরামটা। This is the papaya Chandan serum. এখন আমাদের পাপায়া চন্দন সেরাম বড় ফাইল চলে এসছে, এই দেখিয়ে দিই, এটা নতুন বলে টাইম নেবে। এই দেখুন, see the papaya Chandan serum, একদম দেখুন কাঁচের মতো। আমরা পাপায়া চন্দন সেরামের সাথে একদম দেখো মকমলের মতো ক্রিমটা তৈরি হয়েছে, বুঝতেই পাচ্ছেন পাপায়া চন্দন ক্রিম মকমলের মতো তৈরি হয়েছে। এই যে দেখুন তো হাইড্রেশন কতটা হয়ে গেল, পরিমাণটা একটু বেশি নেবেন তবেই না স্কিন ভিজবে। এবার আপনি এটা মেখে সারাদিন থাকলেন, বাইরে বেরোতে হলে বেরিয়ার সেরাম, যেটা আরেকজন বললেন, বেরিয়ার লাগিয়ে আপনার যে সানস্ক্রিন দরকার, আপনার যদি ড্রাই স্কিন থাকে তাহলে জেল সানস্ক্রিন ইউজ করবেন, আর যদি অয়েলি থাকে ম্যাট ইউজ করবেন, লোশন ইউজ করবেন। সানস্ক্রিন মেখে বাইরে বেরোচ্ছেন, যদি বাইরে বেরোনো না থাকে, সারাদিন বাড়িতে থাকলে আপনি মাঝে মাঝে টোনার স্প্রে করবেন, যেটা হচ্ছে পাপায়া চন্দনের সাথে অরেঞ্জ টোনার, অরেঞ্জ অয়েল দেওয়া যে অরেঞ্জ টোনারটা মাঝে মাঝে স্প্রে করবেন, দেখবেন স্কিনটা সফটই থাকে, আর কিচ্ছু দরকার নেই।
আচ্ছা ধরো যাদের ধরো সেন্সিটিভ স্কিনের পিগমেন্টেশন, অনেকেরই আছে যে হয়তো দু চারটে র্যাশি র্যাশি স্কিন, তার মধ্যে পিগমেন্টেশন,
আমার মনে হয় পাপায়া চন্দন ক্রিমটা যেভাবে তুমি একবার দেখো পাপায়া চন্দন ক্রিম কতটা আমরা চেঞ্জ করেছি
এটা আমি ব্যবহার করেছি, এটা আমার খুব পছন্দের ক্রিম।
না আগের থেকে এখন দেখো, হ্যাঁ সেটাই বলছি, আগের থেকে এখন আরো এটাকে লাইট, দেখো স্কিনের সাথে মিশে গেল, ব্লেন্ড হয়ে গেল।
ও স্মুথ হয়েছে আরো বেশি, বাহ। একদম একদম।
টেক্সচার যত ফাইন হবে তাতে কোনো সেরকম প্রবলেম হবে না, ইউজ করতে পারে, কোনো অসুবিধা নেই। বিকেলবেলা আবার একবার পাপায়া চন্দন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ওই পাপায়া চন্দন ক্রিম আর পাপায়া চন্দন সেরাম, এটা আমি মনে করি অরিশের ফ্ল্যাগশিপ সেরাম। পাপায়া চন্দন সেরাম হচ্ছে নাম্বার 1 হাইয়েস্ট সেলিং সেরাম। এটা মুখে মাখলো, বিকেলবেলা রাত্রিবেলা যখন শুতে যাবে এই দুটোই মাখবে। এরপরে যদি কারো মনে করে ড্রাইনেস, সত্যি বলছি আমার জানা নেই কারো, এরপরে যদি ড্রাইনেস থাকে সে কিন্তু অ্যান্টিসেপটিক ক্রিমও এক দুবার মাখতে পারে মাঝখানে, বা আমন্ড কোল্ড ক্রিম যেটা সেটাও মাখতে পারে, বডি অয়েলটাকে ভালো করে মাখতে পারে।
অনেক প্রোডাক্ট আছে শীতকালে যেগুলোতে, আর অরিশের ফেস ওয়াশ ইউজ করলে কোনো স্কিন ড্রাই হয় না। কেন?
না,
প্রথমেই বলি, এই যে ক্রিম বেস ফেস ওয়াশ, এটা কিন্তু বিদেশ থেকে এসছে। আমি না বিদেশে কনসেপ্টটা বিদেশ থেকে এসছে।
মানে কনসেপ্টটা বিদেশে।
কেন? এই ওদের দেশে এই ধরনের ক্রিম ফেস ওয়াশ কিন্তু চলে। এবার আমারও একটা স্বপ্ন ছিল যে আমার ব্র্যান্ডে আমি ক্রিম ফেস ওয়াশ নিয়ে আসবো। তো অনেক এক্সপেরিমেন্টেশন, অনেক R&D, হ্যাঁ
তোমার এটা ক্রিম base, তোমার অ্যান্টি এজিং ফেস ওয়াশটা একটু ক্রিম বেস, আবার তোমার গোল্ড ফেস ওয়াশটা একটু জেল বেস,
একদম জেল বেস, এক একটা এক এক ধরনের স্ট্রাকচার এবং প্রত্যেকটাই ফোমিং ফেস ওয়াশ রয়েছে, যেমন glutathione foaming face wash, snail face wash খুব শিগগিরই এসে যাচ্ছে।
আর এটা ফোম ফেস ওয়াশ তো রয়েইছে। হ্যাঁ,
যাদের ড্রাই স্কিন তারা স্নেল ফেস ওয়াশ ট্রাই করবেন। আর আবারও বলছি, যাদের খুব ড্রাই স্কিন তারা snail cream, snail body butter, body বাটারটা মুখেও লাগাতে পারেন। যদি খুব কারো ড্রাই স্কিন, ধরুন স্নেল ক্রিমটা হয়তো আপনি স্টকে নেই, অনেক সময় স্নেল ক্রিমটা আউট অফ স্টক হয়ে যায়, প্রচণ্ড হাইয়েস্ট সেলিং। যদি স্টকে না থাকে তখন স্নেল বডি বাটারটা মুখে, বডিতে সব জায়গাতেই মাখবেন। মানে অরিশের প্রোডাক্ট আপনি হাতের প্রোডাক্ট মুখে মাখতে পারেন, মুখের প্রোডাক্ট হাতে মাখতে পারেন।
আর অরিশের প্রোডাক্ট আপনি সব থেকে ভালো হচ্ছে www.arishbionatural.com যান।
এই যে তুমি বললে না এই সার্ভিসটা, এটার জন্য আমি অরিশ
হ্যাঁ, ভীষণ ভালো।